আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। এটা হচ্ছে গরুর ফ্যাপসা। তো এটা পরিষ্কার করা খুবই সহজ, কঠিন কিছু না। এর উপরে একটা পর্দা আছে, ওটা কাঁচা অবস্থায় টেনে উঠানো যায়। তারপর টুকরা টুকরা করে ফুটন্ত গরম পানির ভিতর দিলে এটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। ফুটন্ত গরম পানিতে দিয়ে তারপরে অপেক্ষা করতে হবে যতক্ষণ একেবারে কালো ময়লা না বের হবে। তো আমি ছোট টুকরা টুকরা করেই দিচ্ছি, অনেকে আস্ত দেয়, আস্ত দিলে ওইভাবে ময়লাটা বের হয় না। আপনাকে এরকম যতটুক সাইজে রান্না করবেন ততটুক সাইজ করে নিয়ে তারপরে গরম পানিতে দিলে সম্পূর্ণ ময়লাটা বের হয়ে যাবে। তা আজকে এটা রান্না করবো, এই জিনিসটা আমার খুবই পছন্দের। এখানে দেখেন আমি বেলন দিয়ে ফ্যাপসাগুলো ঘুরতেছি, কারণ পানিটা এত গরম যে স্টিল দিলেও হাতে তাপ লাগতেছে, তো কাঠের বেলন দিয়ে করতেছি। তো যাই হোক, এটাও কিন্তু ভালো একটা টেকনিক। তো এদিকে তো আমি ফ্যাপসা রান্না শুরু করে দিচ্ছি। এদিকে আপনার ভাইয়া আর পুচকু মসজিদ থেকে আসতেছে, তো আমি ব্যালকনিতে কাপড় তুলতে যেয়ে দেখি তারা আসতেছে, তো তাদের একটা ছোট্ট ভিডিও নিয়ে নিলাম। এই যে দুজনেই আসতেছে, আপনার ভাইয়ার কোলে পুচকু, পুচকু এত পুচকু যে এত রাস্তা হাঁটায় নিয়ে যাওয়া সম্ভব না বা নিয়ে আসা সম্ভব না। তো আল্লাহ যেন হেদায়েত দেয়, এই বয়স থেকেই মসজিদে যাচ্ছে আসতেছে, সবাই তার জন্য দোয়া করবেন যেন এই আসা যাওয়াটা চালু থাকে। এই যে আমার ফ্যাপসা রান্না হয়ে গেছে। তো রান্নাটার কালার অনেক সুন্দর হয়েছে, ভিডিওতে ভালো আসতেছে না। এবং এই রান্নাগুলাতে আমি খুবই এক্সপার্ট আলহামদুলিল্লাহ, এবং রান্নাটা অনেক মজা হয়েছিল। তো যারা যারা ফ্যাপসা রানবেন ঠিক এই প্রসেসিংয়ে রান্না করবেন। আর আমি বেশিরভাগই মশলা কিন্তু থেতো করে দেই, কারণ এটা অনেকক্ষণ ধরে কষাতে হয়, যার জন্য থেতো করে দিলে ওটা কষাতে কষাতেই পুরো মশলাটা মিশে যাবে। তো এই তো আমার ফ্যাপসা রান্না কমপ্লিট। গরম মশলা, তারপরে বাকি যে মশলাগুলো আছে সবগুলো একসঙ্গে দেবেন। একসঙ্গে দিলে ওটা ঘ্রাণটা ফ্যাপসার ভিতরে খুব ভালোভাবে চলে যায়।